বাবা, বালি আর চিনি মিশিয়ে দিলে যদি পিপিলিকা ছেড়ে দেওয়া হয়, পিপিলিকা ওই বালির ভিতর থেকে চিনিটাকে বের করে নিয়ে আসে। কলি যতই আমার পিছনে থাকুক না কেন, আমি যদি আমার সঠিক পথে থাকি, কলি আমাকে কিচ্ছু করতে পারবে না, তাই তো? কিন্তু আমরা সর্বদাই কুমন্ত্রণায় চালিত হই, যার কারণে বারবার আমাদের জীবনে পদস্খলন হয়, বারবার আমরা ভুল পথে অগ্রসর হই, আর ভুলের মাসুল আমাদেরই গুনতে হয়। কিছু কিছু মানুষ আছে আমাদের হিন্দু সমাজে যারা ভুল করে বাবা এই সনাতন ধর্ম পরিত্যাগ করে অন্য ধর্মে চালিত হচ্ছে, কিন্তু তারা জানে না যে এটা আমরা কি ভুল করছি। দুদিনের জন্য যে পথেই যাও না কেন, যেখানেই যাও না কেন, আমাদের আদি ধর্ম সনাতন ধর্ম তোমাকে ঘুরে ফিরে আবার এখানেই আসতে হবে। যার থেকে সৃষ্টি, জগতে যত রকমের ধর্ম আছে সব ধর্মের উৎস হলো আমার সনাতন। নিতাই গৌর হরিবল হরিবল। তাই নিজের পিতাকে আগে চিনতে শিখতে হবে মা। নিজের পিতাকে, আমার পিতাকে, যিনি বিশ্ব পিতা, যিনি জগতের জীবের পিতা, যিনি সৃষ্টিকর্তা, সেই অনাদি আদি গোবিন্দ। নিজের পিতাকে যদি চিনতে না পারে সন্তান, তার জীবনটা কি হয়? পথে পথে কাঁদতে হয় বাবা। তাই নিজেকে আগে জানতে হবে, আমি কি, কে আমার, কেন মরে যারে তাপত্রয়, ইহা না জানি জীবের কইছে হিত হয়। তাই শাস্ত্রে বলছে, হে জীব, কিচ্ছু নয়, একবার বদন ভরে কলিহত জীব, তোমরা কলিযুগের যে ধর্ম, কলিযুগের যে নাম মহামন্ত্র, সেটা একবার জপ করো, আর কিচ্ছু করতে হবে না। অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ সারে পুণ্ডরীকাক্ষ সবার জভ্যন্তর শোচে। আপন আপন গুরুচরণ আশ্রয় করো, বদনে হরিনাম করো, যেখানে থাকবে যেভাবে থাকবে কোনো দুঃখ নেই। হাতে কাজ করছো, মুখে তো হরিনাম করাই যায়। হ্যাঁ, এর জন্য তো সময় সীমা লাগে না মা। তুমি কাজের মধ্যে দিয়েও হরিনাম জপ করতে পারো। নিয়মিত যদি হরিনাম জপ করা যায়, হরিনাম মহামন্ত্র জপ করে হরিদাস ঠাকুর যদি নামাচার্য হতে পারে, তুমি কেন তার কৃপা লাভ করতে পারবে না? একবার সবাই মিলে আমরা মহামন্ত্র জপ করব। প্রত্যেকে হাত তুলবো। আমি চাই আপনারা হরিনাম মহামন্ত্র জপ করুন। তুলুন সবাই হাত, প্রত্যেকে তুলবেন উচ্চস্বরে। এখানে রাধা মাধব আছে, নিতাই গৌর আছে, উচ্চস্বরে সবাই হরিনাম জপ করবেন। আমি গাইবো, শেষ হবে আপনারা গাইবেন, গলা ছেড়ে গাইবেন, কৃপণতা করবেন না হরিনামে। কেমন? তুলুন হাত।
সবাই তুলেছেন? হাতে তালি দিয়ে সবাই মিলে একসঙ্গে গাইবেন। আমি গাইবো, শুনে নিন। হ্যাঁ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ বলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। বাহ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নিতাই গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাম ছাড়া কলিজীবের নাহি আর ধর্ম, সর্বধর্ম সার নামে শাস্ত্রমর্ম। আজ মহাজন পদাবলিতে বললেন, হে জীব, বদনে হরিবল বলো, দুফোঁটা বাড়ি বরিশন করো, মাত্র দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করো, আপন আপন গুরুচরণ আশ্রয় করো, গুরু কৃপা লাভ করো। আরে কবে নিতাই চা অগা করুণা করিবে,
ওগো আর কবে নিতাই আমাদের করুণা করিবে।
সংসার বাসনায় আমা কবে তুচ্ছ হবে,
সংসার বাসনায় আমার কবে তুচ্ছ হবে,
বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন,
বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন।
কবে হামে যাব মধুর বৃন্দাবন।
ওই না কবে হাম যাইব মধুর বৃন্দাবন।
রূপ রঘুনাথ পদে করত হিয়া, সেবার অভিলাষ মাগে ঠাকুর নরোত্তম দাস।
শিবের বিলাস মাগে ঠাকুর নরোত্তম দাস।
ছোট করে আমরা গৌর কথা শুনলাম, চলে যাব আমরা লীলা কথায়। আমাদের আস্বাদনের বিষয় বৃন্দাবন লীলা, তাই সবাই মিলে একবার উলুধ্বনি হরিধ্বনি করে চলে যাব আমরা শ্রীধাম বৃন্দাবন ধামে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম, জয় রাধে রাধে। চলুন আমরা সবাই বৃন্দাবনে যাই। আমার মায়েরা ভালোই জানেন বৃন্দাবনের রাজাকে। রাধে রাধে। আসুন আমরা স্বতঃস্ফূর্ত ভাবে সবাই মন থেকে মনে প্রাণে একবার রাধার ভজন গাইতে গাইতে বৃন্দাবনে চলে যাই।
হরিবল হরিবল।
চলো চলো চলে যা বৃন্দাবনে, চলো রে সবাই। চলো চলো
চলো চলো চলে যাই, চলো চলে যা বৃন্দাবনে চলো রে সবাই।
চলো চলো চলে যা, চলো চলে যা বৃন্দাবনে, চলো রে সবাই।
চলো চলো চলে যাই বৃন্দাবনে চলো রে সবাই।
শ্রীমতীর সাথে লয়ে, আহা শ্রীমতী রে, আহা শ্রীমতীর সাথে লয়ে হোলি খেলিছে কানায়।
চলো চলে যাই বৃন্দাবনে চলো রে সবাই।
একবার চলো চলে যাই বৃন্দাবনে চলো রে সবাই।
সবাই মিলে হাতে তালি দিয়ে, হ্যাঁ। বসন্তেরই লাগে পরশ গিরিধারীর মনে, ফাগের রঙে খেলে হরি রাধা রানীর সনে।
বসন্তের লাগে পরশ গিরিধারীর মনে, ফাগের রঙে খেলে হোলি রাধা রানীর সনে।
রঙিন হলো কানুর রঙে।
তাই নাকি?
কথাটা কি বলছে? কানুর রঙে রঙিন। কে রঙিন? দেখুন তো পাশে কে আছে? আয়ানের ঘর নিতাই। চলো চলে যা।
চলো চলে যাই বৃন্দাবনে চলো রে সবাই।
চলো চলে যাই বৃন্দাবনে চলো রে সবাই।
কেমন খেলা, আহা কেমন খেলা খেলে আমার মদন মোহন, মদন মোহন, প্রেমের রঙে রাঙায় হয় অবলারি মন।
হে হে কেমন খেলা,
শ্রীমতী রইলা যুগবদন, দেখে শ্রীমতী রইলা যুগবদন, কৃষ্ণ চূড়া রাঙা তাই।
তাই নাকি? হে চলো চলে যাই বৃন্দাবনে চলো রে সবাই,
চলো চলে যাই বৃন্দাবনে চলো রে সবাই,
ওই না বৃন্দাবনে চলো রে সবাই,
বৃন্দাবনে চলো রে সবাই,
বৃন্দাবনে।
চলো রে সবাই।
প্রেম সে বলিয়ে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বাঁকে বিহারী লাল কি, বৃন্দাবন ধাম কি। রাধে রাধে। ডাকার মতো না ডাকলে কি আসে মা? হ্যাঁ, ডাকার মতো ডাকতে হবে, স্বতঃস্ফূর্ত ভাবে, কোনো জড়তা রাখা যাবে না, সঠিকভাবে ডাকতে হবে, ভালোবেসে ডাকতে হবে। আসুন আমরা যে ভক্তের কথা শুনবো, দেখুন আমরাও ভগবানকে ভালোবাসি, আমাদের ভালোবাসাটা কেমন? আমাদের ভালোবাসার মধ্যে কোনো গলদ নেই তো? আমাদের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নেই তো? কোনো চাওয়া পাওয়া নেই তো? আজ আমরা এই ভক্তের সুন্দর জীবনী কথা লীলা শ্রবণ করলেই বুঝতে পারবো যে আমরাও ভক্ত, আর ভগবানের সখা সুদামা সেও কেমন ভক্ত। লীলা শ্রবণের এটাই কারণ, আমাদের কিছু না কিছু একটু শিক্ষা, কিছু না কিছু জানা, এই জানার জন্যই লীলা শ্রবণ করতে হয়। না জানলে হবে কি করে? জানতে হবে তো। না জানলে আমরা বুঝবো কি করে কি করা আমাদের উচিত আর কি করা উচিত নয়।